যে কোনো শুভ অনুষ্ঠানে বা জন্মদিনে আমরা পায়েস বানিয়ে থাকি, তবে এইভাবে একবার পায়েসের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হবে। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা ছোটো সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম গোবিন্দভোগ চাল। এখানে আমি 50 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে চালের মধ্যে কোনো রকমের ময়লা না থাকে। গোবিন্দভোগ চালগুলোকে 2 থেকে 3 বার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। জলটা ফেলে দিয়েছি। এখন চালগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে ছোটো চা চামচের 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা খুব ভালো করে কড়াই চারিদিকে ছড়িয়ে দিয়েছিলাম, মেল্টও হয়ে গেছে। এখন এক মুঠোর মতন দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামগুলো এখানে 15 থেকে 16টার মতন আছে, আর হাফ করে ভেঙে নিয়েছিলাম। কাজু বাদামগুলোকে প্রথমে 1 মিনিটের মতন নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠোর মতন কিশমিশ। এবার কাজু ও কিশমিশগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। এতে দেখতেও ভালো লাগবে আর পায়েসটা খেতে অনেক বেশি ভালো লাগবে। প্রায় 2 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে কাজু কিশমিশগুলোকে এইভাবে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে আবারও অল্প একটু ঘি দিয়ে দিতে হবে। ছোটো চা চামচের 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা আবারও কড়াইয়ের চারিদিকে ভালো করে ছড়িয়ে নিতে হবে আর মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এখন কড়াইয়ের মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচ দুটোকে এইভাবে একটু ফাটিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর দুটো তেজপাতাকে এইভাবে হাফ করে কেটে নিয়েছিলাম। এখন এলাচ ও তেজপাতাটাকে এইভাবে 10-15 সেকেন্ডের মতন নাড়াচাড়া করে নিতে হবে। এতে সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেবে। 10-15 সেকেন্ডের মতন ভেজে নেওয়ার পরে যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চালগুলোকে, সেই সমস্ত চালগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর চালগুলোকেও মিডিয়াম ফ্লেমে 1 মিনিটের মতন নাড়াচাড়া করে ঘিয়ের সঙ্গে একটু ভেজে নিতে হবে। এতে পায়েসটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এই পদ্ধতিতে একদিন হলেও পায়েসের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খেতে খুবই ভালো লাগবে। 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। এবার চালগুলো দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দলা না পাকিয়ে যায়। তার জন্য প্রথমেই এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দুধটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। প্রায় 2 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, দুধটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে।
আর এই পায়েসের মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। এখানে আমি 100 গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার কারণে পায়েসটা অনেক তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম গুঁড়ো দুধটা দলা না পাকিয়ে যায়। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যাবে। খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছিলাম, তারপরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। আপনারা দেখুন খুব ভালো করে ফুটিয়ে উঠেছে। এখন আমি ভেজে রাখা কাজু ও কিশমিশগুলো পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্রথমে এইভাবে 6 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে যাতে পায়েসটা ঘন হয়ে যায়। আর প্রথম থেকেই এইভাবে যদি কাজু ও কিশমিশটা দিয়ে দেওয়া হয় তাহলে পায়েসের মধ্যে কাজু কিশমিশটাও বেশ রান্না হয়ে নরম হয়ে যাবে। এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। প্রায় 6 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার ফ্লেমটা লোতে করে দিলাম। আর এই পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি। এখানে আমি মিষ্টি হিসাবে দিচ্ছি গুড়ের বাতাসা। আপনারা চাইলে গুড়ও দিতে পারেন বা চিনিও দিতে পারেন। এখানে আমি 100 গ্রামের মতন গুড়ের বাতাসা দিয়ে দিলাম। আর মিষ্টিটা আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর বাতাসাগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন বাতাসাগুলো মেল্ট হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আরও 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে যাতে পায়েসটা আরও ঘন হয়ে যায়। এতে খেতে বেশ ভালো লাগবে। মিডিয়াম ফ্লেমে আরও 5 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। পায়েসটা রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর দারুণ স্বাদের এই পায়েসটাকে এবার একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে পায়েসটা খেতেও ভালো লাগবে আর একটু ঘনও হয়ে যাবে। এবার একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই লোভনীয় স্বাদের পায়েসের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।